হঠাৎ লাইভে চলে আসলাম। শুধুমাত্র সার্বিয়ার ভ্যাকান্সিগুলো যা ছিল এখন সবগুলো পূরণ করে চলে আসলাম। তো যারা সার্বিয়ার ফাইল নেওয়ার জন্য রেডি ছিলেন, সার্বিয়ার ফাইল আর নেবো না, একটা ফাইলও নেওয়া যায় না আর। যা পঞ্চাশটা ছিল পঞ্চাশটাই আমরা সম্পূর্ণ করলাম ইনশাল্লাহ। দোয়া করেন। আপনার রোব সোম মঙ্গলবারের ভিতরে ইনশাল্লাহ সবগুলো অনলাইন দিয়ে দেবো। এই মুহূর্তে সার্ভের ফাইল আর একটাও নেবো না। যারা সার্ভের ফাইল দেওয়ার জন্য মানে চেষ্টা করছিলেন বা কথা বলছিলেন, আর নক দেওয়ার দরকার নেই। এই মুহূর্তে সার্ভের একটা ফাইলও নেবো না, শুধুমাত্র ম্যাসেডোনিয়ার কাজের ভিসা, ম্যাসেডোনিয়ার কাজের ভিসায় কিছু ফাইল নেবো। যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, যারা যারা কাজের রিয়াল ভিডিও দিতে পারেন, এমন কোনো যাত্রী থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নর্থ ম্যাসেডোনিয়া যারা কাজ করতে পারবেন, শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশন কাজে যাদের অভিজ্ঞতা আছে বা কাজের ভিডিও দিতে পারবেন বা হেল্পার, এই ধরনের যদি কোনো লোক থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সার্বিয়ার একটা ফাইল নেওয়ার মতন অপশন নেই। সার্বিয়ার যে কটা ফাইল ছিল পঞ্চাশটাই ফাইল ছিল আমার কাছে, পঞ্চাশটাই, এই পঞ্চাশটা আপনারা অনলাইন পেয়ে যাবেন খুব শিগগিরই। হয়তো কালকের হবে না, কালকের কি বার, বৃহস্পতিবার, সোমবারের ভিতরে সবগুলো সবারই অনলাইনগুলো হাতে দিয়ে দেবো ইনশাল্লাহ। অ্যাপ্রুভাল হয়তো পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের ভিতরে অ্যাপ্রুভাল পাবো। এত ফোন দিলে হয় না, এত ফোন দিলে হয় না, এত ফোন দিলে কি করে পারবো। সাইকেল হার্ড কপি জুয়েল ভাই যাবে হলো বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে চলে যাবে ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় গিয়ে হার্ড কপিগুলো রিসিভ করি হলো হলো এ করবে, হার্ড কপিগুলো রিসিভ করি হলো হলো এ করবে, স্টিকারগুলো করে নেবে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই। শুধু আমার সাথে থাকেন, আমার সাথে থাকেন ইনশাল্লাহ সবকিছু সুন্দর হয়ে যাবে। শুধু একটু সময় হয়তো এদিক সেদিক হবে, তাছাড়া আর কিছু ইনশাল্লাহ এদিক সেদিক হবে না।
ধন্যবাদ ভাই, দোয়া করেন। আর বাদ বাকি টিকিট করা ইনশাল্লাহ এদের সাথে আপনাকে দেখে এই সাথে দিয়ে দেবো। টিকিট পাওয়া যাচ্ছে না ভাই, টিকিট যে আপনারা বলতেছেন এই টিকিটতে কত সময় পরে টিকিট দিতে মানে তিন তারিখে টিকিটের ডেট পাওয়া গেছে, টিকিট মানে পাওয়াই যায় না।
কয়টা টুলো এনে দেওয়া তো? চারটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা।
অনলাইন হলে পঁয়তাল্লিশ দিনের ভিতরে সবগুলো অ্যাপ্রুভাল হয়ে যাবে ইনশাল্লাহ। সার্বিয়া এরপরে আর হবে না, এই কটা সার্বিয়া হবে, এরপরে আর হবে না। এই কটা যা করতেছে এই কটা, এরপরে আর লাইন হবে না, খুব একটা ভালো সুবিধা হবে না সার্বিয়া। সার্বিয়ানে অনেক স্ক্যাম চলতেছে, ঠিক আছে? সার্বিয়ানে ঢাকা শহরে অনেক স্ক্যাম চলতেছে। মফিজুল ভাই, আমি তো আপনার আইডি দেখলে বুঝি, বুঝিনি? আপনার আইডি হলো আমিনুল ইসলাম লিখে, আপনি যে মফিজুল ভাই আমি বুঝি, চিনি ভাই। আইডি পাসওয়ার্ড সব পাবেন, মানে আইডি পাসওয়ার্ড দিতে নিষেধ, আইডি পাসওয়ার্ড সব আমার কাছে থাকবে, আপনারা আসলে দেখিয়ে নিতে পারেন। রাসেল ভাই আপনারটা আপনি সব দেখে নিতে পারেন, ঠিক আছে? টি টোয়েন্টি শেষ ভাই, সার্বিয়া টি টোয়েন্টি শেষ, যা রয়েছে সব বুক, আর হবে না ভাই। আমার মেসেজের মনে হয় রিপ্লাই দেবে না। কেন মেসেজের রিপ্লাই দেবো না? মিজান ফ্রম ইউরোপ। না ভাই, সার্বিয়া কাজের ভিসা যে কটা দিচ্ছি কোম্পানি, রিয়েল কোম্পানি, ঠিক আছে? যারা থাকবে থাকবে, যারা থাকবে থাকবে না, যারা থাকবে থাকবে, যারা থাকবে না থাকবে না। বেলারুশের যাত্রীদের কালকে সব ডাকেছি, বেলারুশের ডাকি সব মিটিং করো, মিটিং করি। বেলারুশ নিয়ে একটু সময় লাগতেছে, কিন্তু তারা বহুত পেনের পরে রেখেছে, তো যা সাবমিট করে ফেলবো। এই আব্দুর রহমান, তোর জন্য বলেছি এই এই স্লটে তোদের অ্যাপ্রুভালগুলো বেরিয়ে যাবে, অনেক আলোচনা করেছি, কেন করবো না ভাই? সত্য সত্য এমনি দেবে না, কারণ হলো এর আগে দিলে সার্টিফিকেট নিজেরা সব পাল্টায়, সব মাস্টার। এখন এই যে এই যারা সার্বিয়ার বই দেয় সব মাস্টার। একটা হলো আহ মাস্টার, সব মাস্টার, এখন সবাই বোঝে ভাই। এগারো লক্ষ টাকা কাজের ভিসা ম্যাসেডোনিয়া, এগারো লক্ষ টাকা, যেটা আমরা ম্যাসেডোনিয়া কাজের ভিসা, এটা এগারো লক্ষ টাকা নেব। দুই লাখ জামানত, তেরো লাখ টাকা কাজের ভিসা গেলে জামানত দিয়ে যেতে হবে, তাছাড়া ফ্লাইট দেওয়া কোনো রকম সম্ভব না। বেলারুশ নিয়ে অনেকে বিপদে পড়ে গেছি। আলাদিন তোমাদেরটা সব সব অনলাইন করতে দিয়েছি, তোমাদের কি বলবো, প্রত্যেকে অনলাইন হয়ে গেলে বলেছি পঞ্চাশটা ফাইল অনলাইন করে ইনশাল্লাহ অ্যাপ্রুভের জন্য পঞ্চাশ লাখ টাকা দিতে চাইছি। সার্বিয়া এমনি নর্মালে কোনো ভিসা নেই রে ভাই, নর্মালে কোনো ভিসা নেই, কন্ট্যাক্ট ভিসা ছাড়া কারোরই কোনো ভিসা হবে না বাংলাদেশ থেকে। ও রাজেল, তোদের টিকিট দিয়েছি আজকে, তাই আজকে সাতটা টিকিট দিয়েছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর চারটি টিকিট দেখে ওরা এসেছে, ঢাকায় আসলে দিয়ে দেবো। আমার ম্যাসেডোনিয়ার যাত্রীদের সাতটা টিকিট দিয়ে দিয়েছি আজকে, আর চারটি আজকে কাল সকালেরও আসবে, আসলে ওদেরও টিকিট ধরে দেবো ইনশাল্লাহ। আরে ভাই সবারই তো ফ্লাইট হবে, কি বলো? শুধু আমি বেলারুশ নিয়ে একটু পেনে পড়ে গেছি, বেলারুশের একটু ঝামেলা, ওটা হয়তো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। বেলারুশ নিয়ে অনেক গেদারিংয়ে পড়ে গেছি, বেলারুশ নিয়ে অনেক জামে পড়ে গেছি, বেলারুশ নিয়ে অনেক বিপদের ভিতরে রয়েছে, যে কোনো ভাবে যে কোনো মূল্যে কালকে ছাড়াই ফেলবো ইনশাল্লাহ। সবুজ হোসেন, হ্যাঁ সবুজ আপনি আছেন, আপনি আছেন। শাহমর ভাই ভালো আছি ভাই। ওদের টিকিট পাইছি তিন তারিখে, তিন তারিখে। তারপরেও চেষ্টা করতেছি যদি আগে করা যায়, তো তিন তারিখে আগেও করা যায় ইনশাল্লাহ করে দেবো। কেন ম্যাসেডোনিয়া সবগুলো ভিসা ভিসা কেন পাবো না? আমাদের যে কটা ম্যাসেডোনিয়া সাবমিট আছে একটা ভিসা মিস হবে না, সব কটা ইনশাল্লাহ হবে। প্রিয় পলাশ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ পলক পাল ভালো আছি। সোহাগ রাখেছি, সব রাখেছি, যে কটা আমার কাছে সময় দিয়েছে ইনশাল্লাহ তাদের স্বপ্ন পূরণ করে ছাড়বো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আজকে সবুজ সাতক্ষীরা, সবুজ সবুজ নামে যাত্রী অনেক।
ভাই মেয়েদের পাসপোর্ট তিনটি আছে আমার কাছে, শুধুমাত্র সার্বিয়ার জন্য তিনটি পাসপোর্ট আছে। আজকেরও জুয়েল ভাই বলেছে ভাই মহিলাদের ভ্যাকান্সি বের করেন তিনটি চারটি। নাইম খান, কোন নাইম? এই নাইম খানটা কিটা ভাই? আপনি কিন্তু একটা জিনিস বাংলাদেশের নাম করা লয়ারের সাথে কাজ করেন ভাই রে। একজন মানুষের নিকটতম হতে গেলে কতগুলো স্ট্রাগল করতে, কতগুলো পরীক্ষার জীবনের সম্মুখীন হতে হয়েছে। জুয়েল ভাইয়ের পাশে যেতে গিয়ে, মানে কাজ পর্যন্ত মন পাতে গিয়ে বা তার কাছে যাতে গিয়ে, তার সেই পর্যন্ত বিশ্বাস অর্জন করতে গিয়ে, ঠিক আছে, কতটা পরীক্ষা দিতে হয়েছে এই এক বছর দেড় বছর আমি জানি, আপনারা কি জানেন? জুয়েল ভাইয়ের মতন একজন ব্যক্তির পাশে আমি যেতে পারেছি বা সে আমাকে গ্রহণ করেছে, তার সাথে আমার ব্যবসায়িক মানে লেনদেন, এগুলো যে কতটা পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে সে আমার পাশে নেছে, তার পেজেতে আমার একটা ছবি পোস্ট করে, ঠিক আছে, এ আপনারা জানেন না। এটা আল্লাহ আসলে জীবনে অনেক কিছু ভালো কাজ করিলাম বলে মনে হয়, এই জন্য তার সাথে আমার মানে সম্পর্কটা তৈরি হয়েছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ শাহিন ভাই আমি সাকসেস আপনাদের দোয়ায়। আপনি বলে গেলেন যে Sundarban Travel Agency বাংলাদেশে একদিন ফেমাস ট্রাভেল এজেন্সি হবে ইনশাল্লাহ। আপনার দোয়া বা আপনার সেই কথা ইনশাল্লাহ আস্তে আস্তে হয়তো কাজে লেগে যাবে। আরে নাইম আমি যদি না চিনি কোন নাইম? আমার কাছে নাইম তো এখন তিনটে চারটি, আমি চেনবো কি করি? এসব প্রোফাইলে ছবি নেই, আমি চেনবো কি করে কোন নাইম? এখন তো আমি ওইভাবে যাত্রীর নাম বললে চিনি না রে ভাই। ম্যাসেডোনিয়া কনস্ট্রাকশন ওয়ার্কার নেবো, কনস্ট্রাকশন কাজের ওয়ার্কার, যারা কাজের ভিডিও দিতে পারবে। কাজী ভাই, জুয়েল ভাই ইন্ডিয়ায় যাবে বৃহস্পতিবারে, ইন্ডিয়ায় যাওয়ার পরে তারপরে হলো হার্ড কপিগুলো নিয়ে স্টিকার করবে, কারণ ইন্ডিয়ায় ইয়াসিন আরাফাত নাইম, ইয়াসিন আরাফাত নাইম সোমবার মঙ্গলবার সবগুলো পেয়ে যাবা। আশিকুর রহমান শিগগিরই দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে ইনশাল্লাহ। কম্বোডিয়া কাজ করি না, কম্বোডিয়া কাজ করি না।
কালকে রাসেল, কালকে আমি অফিসে একবারও যাবো না, কালকে আমি অফিসে যাবো না, আমার সময় নেই কালকে। আমার কালকের বেলারুশের মিটিং আর সার্বিয়ার পঞ্চাশটা সব মানে কমপ্লিট করে ফেলতে হবে, অনলাইন পেমেন্ট টেমেন্ট সব কমপ্লিট করে দেবে। কালকে আমি অফিসে যাওয়ার সময়ই পাবো না, কালকে অনেক ব্যস্ত থাকবো। কালকে যদি আমার সাথে কেউ দেখা করার ইচ্ছা থাকে কালকে কিন্তু অফিসে আসলে পাবে না, কালকের পরশু দিন দুই দিন পাবে না। আগের তে বলি দেয়, কাল পরশু দুই দিন কিন্তু আমি অফিসে যাবো না, কেউ পাবে না আমার। বেলারুশ ক্যান্সেল না, ক্যান্সেল না, কিন্তু সবারই টাকার দরকার আছে, ঠিক আছে? রাজীব ভাই আসসালামু আলাইকুম। এমডি নাজমুল ভাই, ইটালি কি লোক পাঠান? ভাই ইটালি তো আমাদের লোক তো সব ইটালি যায়, সার্বিয়ায় যায়, ম্যাসেডোনিয়া যায়, ওখান থেকে ইটালি চলে যায়। কাজের ভিসায় গেলে বাধ্যতামূলক ছয় মাস থাকা লাগবে, এক বছরের কন্ট্রাক্ট তারা করে, এক বছরের কন্ট্রাক্ট করে। ভাই নর্থ ম্যাসিডোনিয়া ছাড়া দ্বিতীয় কোনো দেশে ফাইল নেওয়ার কোনো অপশান নেই আমাদের কাছে। আর আমার কাতারের ফুড ডেলিভারি আমার নিজের কোম্পানি, যদি কাতারে দিচ্ছেন আমার নিজের কোম্পানিতে দিতে পারেন। ফাইনালি টিকিট পাইলাম, রাজীব হোসেন ধন্যবাদ। যাত্রীরা টিকিট পেয়ে যেত, একটু এখানে বললে তো হয় যে ভাই আমাদের টিকিটগুলো আজকে দিয়ে দিতেছেন। কাজের ভিসা, কাজের ভিসা নাইম, কাজের ভিসা সব সার্বিয়া, সব কাজের ভিসা, কোম্পানির ভিসা। কিন্তু এখানে হলো কোম্পানিতে রিলিজ নিতে পারবা, কোনো সমস্যা না। যারা রিলিজ নিয়ে বেরিয়ে যেতে পারে সমস্যা নেই। ক্যাফে ক্যাফে বন্ধ করবে নাই তা বন্ধ কর, আমি লাইভ করতে করতে সিগারেট নিয়ে আসি এক প্যাকেট। আমি হাঁটতে হাঁটতে লাইভ করি। এই আমার গাড়ি এই পিছনে, আমার গাড়ি দেখি তো কিছু লোক জ্বলে, তাই না? কিছু লোক জ্বলে না, আমার গাড়ি এই দেখাই দিলাম। তো ফাইনালি নর্থ মেসিডোনিয়া ছাড়া দ্বিতীয় কোনো দেশের আমার কাছে আর অপশন নেই যে আমি আর অন্য কোনো দেশের বই নেব, ফাইল নেব। শুধুমাত্র নর্থ মেসিডোনিয়া যদি ফাইল দেন আপনারা তাহলে আসতে পারেন অফিসে, ঠিক আছে? নর্থ মেসিডোনিয়া কাজের ভিসা আছে, শুধুমাত্র কনস্ট্রাকশন লোক নেব একশো, কিন্তু অলরেডি তিরিশটার মতন বুক। আর আজকের বোধহয় চারটি না পাঁচটা হয়েছে, আর চল্লিশ পঞ্চাশটা ভ্যাকান্সি থাকবে।
আমার মনে হয় দুই তিন দিনের ভিতরে বুক হয়ে যাবে। শুধুমাত্র নর্থ মেসিডোনিয়া এই মুহূর্তে টোটালি অফ হয়ে যাবে। আর ইউরোপের জন্য আর কোনো দেশের জন্য ফাইল এই মুহূর্তে সাবমিট হবে না, নেওয়াও যাবে না টোটালি। হলেই কাতার থেকে কিছু। আমি একটু নেটওয়ার্কের বাইরে চলে গেলাম বলে মনে হয়। ওয়াইফাইতে চলে দিল তো, আমি যে ক্যাফেতে বসি ওই ক্যাফের হলো ওয়াইফাই। আমি এক্ষুনি আসলাম জেলবার এখান থেকে, জেলবার এখান থেকে মিটিং শেষ করি এক্ষুনি চলে আসলাম বাসার দিকে। ভাই আমার সাথে যোগাযোগের মাধ্যম দেখেন, আমার হয় এতে নাম্বার আছে, আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, বাহাত্তর নাম্বারটা আমার, আমি বাহাত্তর নাম্বারটা ইউজ করি, ঠিক আছে? আপনারা বাহাত্তর নাম্বারটা যোগাযোগ করতে পারেন আমার সাথে। ফাইনালি বাহাত্তর নাম্বারটা আমার সাথে বাহাত্তর নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাহাত্তর নাম্বারটা, কারণ বাহাত্তর নাম্বারটা আমি হলো আপনার হলো ব্যবহার করি। হ্যাঁ ভাইয়া, বর্তমানে সময়ে কি সার্বিয়া ভিসা হয়? বর্তমান সময়ে সার্বিয়া আমরা যে কাজগুলো কন্ট্রাক্টের কাজ করতেছি এগুলো হবে ইনশাল্লাহ, আশা করতেছি। লাইট একটু বাড়াই দে। এই রাজীব ভাই, লং ডেট না, টিকিট তিরিশ তারিখের আগে টিকিট পাওয়াই যায়নি। এত চেষ্টা করলাম তিরিশ তারিখের আগে ধরার জন্য। এই আপনাকে টিকিট এক লাখ নব্বই হাজার টাকা করে পার টিকিট নেছে, এক লাখ নব্বই পার টিকিট, এক লাখ নব্বই নেছে, জানেন না হয়তো। আরে ভাই আমার নেটের সমস্যা বেঁধে যাচ্ছে, আমি হলো নেটের বাইরে চলে গেলাম। আর ঘটনা ঘটেছে, আমি তোদের বলি, আমি হলো বারবার এই ফোনটায় ফোন এসেছে, মানে বারবারই এই সিমে ফোন এসেছে, এই সিম এই ফোন দিয়ে আমি লাইভ করি না বিশেষত, বারবার ফোন আসে তাই, তারপরেও ব্যাপক পরিমাণে ফোন এসেছে, ঠিক আছে।
তোরা ওই এয়ারপোর্টের দিকে কবিরুল কোনো একটা হোটেলে ওর টিকিটের ব্যবস্থা করবো ইনশাল্লাহ, সমস্যা নেই। ম্যাসেডোনিয়া নতুন ফাইল নেবো যারা কনস্ট্রাকশনের কাজ জানে, আর টি টোয়েন্টি জায়গায় যেগুলো নেবো সেগুলো নেবো। ম্যাসেডোনিয়াটা চালো চলমান ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো অপশন থাকবে না, কারণ সার্বিয়া যা ছিল আমি পঞ্চাশটা অনেক কষ্টের ভিতরে পঞ্চাশটা ঢুকাইছি, বলেছি পঞ্চাশটা ফাইল অনলাইন হলে পঞ্চাশ লাখ টাকা দেবো পার অ্যাপ্রুভালের জন্য, ঠিক আছে। আর বাদ বাকিটাকে অ্যাপ্রুভ হলে চার দিন থেকে পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ ক্লিয়ার করবো। তো আমার যাত্রীদের একটু বলি দেয়, আমার যারা সার্বিয়ার যাত্রী আছেন অনলাইন হলে অনলাইন হলে কিন্তু প্রত্যেকের এক লাখ টাকা করে দেওয়া লাগবে শুধুমাত্র অ্যাপ্রুভের জন্য। হেল্পটা যারা করবে তাদের এই অ্যাপ্রুভালগুলো দ্রুত নিতে পারবো, আর যারা ওই করতে পারবে না, পেমেন্ট না দিতে পারবে তা দিতে পারবো, তাদের কিন্তু একটু সময় লাগবে। কারণ হলো সব কিছু তো সবাই জানে, এই কাজটা সম্পূর্ণ একটা সিস্টেমের কাজ, কন্ট্রাক্টের কাজ। না না, কোনো কাগজপাতি লাগবে না। বেলারুশের কোন বিষয় নিয়ে মিটিং হবে, মিটিং কালকে জুয়েল ভাই আর যাত্রী সব আসলেই মিটিং করলে সবাই বুঝতে পারবে কোন বিষয় নিয়ে মিটিং হবে। কারণ বেলারুশের যে কোম্পানির মালিক কত হাজার মেসেজ করেছে সারাদিনই, তার লোক লাগবে, তার ফ্যাক্টরি একটা বন্ধ আর একটা বন্ধ হয়ে যাওয়ার পথে, শুধু যাত্রীর অভাব, তার লোকের অভাবে সে যে পরিমাণে পেন দিচ্ছে, মাঝখানে পড়িয়ে আমি আর জুয়েল ভাই পাগল হয়ে যাচ্ছি, এদিকে আমাদের যাত্রীর ওই পরিমাণে পেন দিচ্ছে। আমার কাছে ম্যাসেডোনিয়ার ভিসা যদি দেন ইনশাল্লাহ আশা করি সময় দিলে একটা ভিসা মিস হবে না নর্থ ম্যাসেডোনিয়া। নর্থ ম্যাসেডোনিয়ার লোক চলে যাক, সমস্যা নেই, আমাদের কাছে সমস্যা না, আমরা চলেও যেতে পারে, আমাদের কাছে কাজেও থাকতে পারে, আমরা দুই ধরনের সিস্টেম করি। জেনারেল ফাইল নেবো ভাই, হ্যাঁ জেনারেল ওয়ার্কার নেবো, জেনারেল ওয়ার্কার নেবো, ম্যাসেডোনিয়া জেনারেল ওয়ার্কার নেবো, সমস্যা নেই। না সার্বিয়ার ফাইল আর নেবো না, সার্বিয়ার ক্লোজ। আচ্ছা নাইম কালকে দেখা করবো ইনশাল্লাহ, সবাইকে একসাথে পাইয়া দেন তাইলে, পাঠাইয়া দেন তাইলে। অবশ্যই সার্বিয়া যেগুলো রয়েছে এগুলো একসাথে যাবে, ম্যাসেডোনিয়া এদের তিন তারিখে টিকিট দিছি ইনশাল্লাহ। যদি আমার যাত্রীরা যে কটা অনলাইন দেওয়ার পরে এক লাখ টাকা করে সাপোর্ট দিতে পারবে সেই কটা ইনশাল্লাহ আশা করি চার সপ্তাহ, তিন থেকে চার সপ্তাহ পাঁচ সপ্তাহের ভিতরে অ্যাপ্রুভ নিয়ে দিতে পারবো। আমার নাম্বার ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করার পরে দেখেন আমার হলো ওখানে নাম্বার রয়েছে, আপনার হলো ডিসক্রিপশনে নাম্বার রয়েছে।
ভাই সার্বিয়ার ফাইল নেব না, সার্বিয়া সম্পর্কে আর শুনি লাভ নেই। আমরা এরপরে শুধুমাত্র নর্থ মেসিডোনিয়ার কাজ আছে, আর কোনো কাজ নেই। আর কাতারের কিছু কাজ আছে, কাতারের ফুড ডেলিভারি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই বেলারুশ নিয়ে অনেক পেনে রয়েছি, ঠিক আছে, কালকে যাত্রীরা আসলে সব বুঝতে পারবে। রাসেল, আমি তো এখন এতে ওই ডেক্সোর মোড়ে। এই আব্দুর রহমান, আমরা এই যেগুলো অ্যাপ্রুভাল হার্ড কপি ইন্ডিয়ায় চলে এসেছে, তারপরে এই ফ্লাইট সার্বিয়ার এই পেন দেখি গেছিস তো কি পরিমাণে পেনে রয়েছে সারা দিন। জুয়েল ভাই আমরা অনেক মিটিং, অনেক সিটিং, অনেক পেন, ঠিক আছে। কারণ কালকে হলো এই সার্বিয়ার জন্য বিশ হাজার ইউরো দিতে হবে, মানে তিরিশ লাখ টাকা ইনস্ট্যান্ট কালকে বৃহস্পতিবারে দিতে হবে, বুধবার বৃহস্পতিবারের দিন ইনস্ট্যান্ট বিশ হাজার ইউরো, ঠিক আছে। তো বিশ হাজার ইউরো ম্যানেজ করা যে কি পরিমাণে টাফ, হ্যাঁ কি পরিমাণে যে টাফ, তা সে হাজার ইউরো ম্যানেজ করতে গেলে খুব খুব টাফ। কারণ অনলাইন গুণ করতে পারলে তো ওইখান অনলাইন করলে হয়তো ওদের কাছ থেকে সাপোর্ট নেওয়া যাবে। পঞ্চাশ লাখ টাকা সাপোর্ট না আসলে তো তিরিশ চল্লিশ লাখ টাকা সাপোর্ট আসবে, অন্তত বিশ হাজার ইউরো হবে, কিন্তু সে কাজগুলো তো সে পর্যন্ত তুলতে হবে। ভাই ম্যাসেডোনিয়া নিয়ে কোনো আপডেট দেন। ম্যাসেডোনিয়া তো আপডেট দিলাম রে ভাই, ম্যাসেডোনিয়ার আমাদের সবগুলো অ্যাপ্রুভ, মানে যেগুলো অ্যাপ্রুভ হইলো সেগুলো সব হলো হার্ড কপি ইন্ডিয়ায়। এখন এগুলো সব এম্বাসিতে জমা হবে হয়তো সোমবার থেকে। মাসুম ফেরত কারোরই ফেরত দিয়ে দেবো না, ঠিক আছে, ফেরত দিয়ে দেবো না, ফেরত দেওয়ার জন্য তোদের ডাকতেস নি। বেলারুশের যাত্রী যে তোরা মনে করতে ক্যান্সেল করে ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেওয়ার জন্য ডাকতেস নি তোরা, তোদেরও সব সব কিছু ডাকাচ্ছে বোঝার জন্য। হার্ড কপি ইন্ডিয়া ভাই, হার্ড কপি তো আমার হাতে আসবে না। এ নজরুল ভাই, আপনাদের হলো সেপ্টেম্বরের লাস্টে বলেছি না, আপনাদের উনিশটা সেপ্টেম্বরের লাস্টে পাবেন আপনারা। বেলারুশ নিয়ে আমি কোনো ভালো সম্ভাবনা দেখছি না, কালকে আসলে সব বুঝতে পারবে।
সাইব খান সুজন আমাদের ডায়াল করেন কি লেখে? সার্বিয়ার ফাইল সব তেরো লাখ চোদ্দ লাখ, তেরো লাখ চোদ্দ লাখ। রাসেল লিখেছে টিকিট পাইছি রে, টিকিট পাইছি। স্যানিটারি কাজের ভিসা আছে নাকি? ভাই রে ভাই, এগারো মিনিট লাইভ করেছি অনেক সময় গাড়ির ভিতরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শত কষ্টের মাঝেও টিকিট পেলাম। ম্যাসেডোনিয়া কন্ট্যাক্ট পেপারের পর কোনো অ্যাপ্রুভের কোনো সম্পর্ক নেই। ম্যাসেডোনিয়া ম্যাসেডোনিয়া মিনিস্ট্রি সাবমিশনের পরে পঁয়তাল্লিশ থেকে ষাট কর্মদিবসের ভিতরে অ্যাপ্রুভ হয় মিনিস্ট্রি সাবমিশনের পরে। আপনারা টিকিট পাবেন, আসেন। সার্বিয়া ভিসার পরে টাকা, সার্বিয়ার নতুন ফাইল নিচ্ছে নিয়ে পাগলা কোথার থেকে এসে আবার ভিসার পরে টাকা বলে। সাইব খান, সাইব খান কিনা আমার কোনো যাত্রী? সুজন, আমার পাসপোর্ট ডিএইচএল করেছেন কোন সুজন? মেডিন আদর, আমার জীবনটা শেষ হয়ে গেল ভাই। কোনো জীবন শেষ নেই, মানুষ মরি না গেলে তার জীবন শেষ হয় না। একই বিমানে দিয়েন ভাই, শিওর না, কারণ হলো ওভারটা ক্লিয়ারেন্স না পারলে তো টিকিট দেওয়া যাবে না। প্লাম্বার হবে, প্লাম্বার হবে, পাইপ ফিল্টার হবে, তারপরে মানে কনস্ট্রাকশন সাইটে যে কোনো কাজ জানলে হবে, বিল্ডিং কনস্ট্রাকশন সাইটে যে কোনো কাজ জানলে হবে। শুধুমাত্র নর্থ মেসিডোনিয়ার কাতার, সৌদি সুজন। ও তোদের তো হার্ড কপি এইছে, পাসপোর্ট তো সব হলো ইন্ডিয়ায় ডিএসএল করাইছে। এইবারে না বললে তো আন্দাজে কি করি, সুজন কি কম না এখন? হ্যাঁ, মেসিডোনিয়া ভিসা রেশো নাকি অনেক ভালো এখন তো অবশ্যই ভালো, যাদের লিঙ্ক ভালো তাদের ভিসা ভালো, যাদের লিঙ্ক নেই তাদের ভিসা নেই। প্লাম্বার কাজের ভিসা হবে, মেসিডোনিয়া হবে।
তো সবাই ভালো থাকেন, আমি বাসায় যাই, অনেক রাত গেছে, আমার অনেক কাজ, অনেক কাজ। চোদ্দ পনেরো মিনিট সময় দিলাম, আসতে চাইনি লাইভে, তারপর আসলাম। ভাই ম্যাসেডোনিয়া কত টাকা নিচ্ছে? আমি এবারে লাইভে টাকার কথা বলা ঠিক না, রেট বলা দেন। আপনি যদি দেন অফিসে আসেন, কথা বলেন। একজন ওয়ার্ক পারমিট আমার জানাইতেছে যে ওয়ার্ক পারমিট পেয়ে আমি কি করবো রে ভাই। ধুর মিয়া, জীবনে এসব একটা পাঠ। আদর আর এই নাইম, তোরা হতাশ হোস কেন রে ভাই? জীবন মানে বুঝিস না, জীবন মানে যন্ত্রণা, হতাশা, শত কষ্ট, অন্ধকার, তার ভিতরে আল্লাহ ভালো কিছু রেখেছে। এই সৃষ্টিকর্তা আমাদের তো খারাপ চায় না রে ভাই, এটা বুঝিস নি কেন? আল্লাহ যেটা করে মঙ্গল জন্য করে, আল্লাহ নিশ্চয়ই কোনো জায়গায় কোনো না কোনো জায়গায় মঙ্গল রেখেছে, নাহলে আল্লাহ সব তো দেওয়া আল্লাহর দেওয়া জিনিস, তাই না? এই আর কি। তো সবাই ভালো থাক, মন খারাপ করার কোনো কিছু নেই জীবনে। বেঁচে রয়েছিস এইটাই তো আল্লাহ, আলহামদুলিল্লাহ। সুস্থ শরীরে বেঁচে থাকার চেয়ে আর আল্লাহর কাছে বড় নিয়ামত আর কিছু না ইনশাল্লাহ। তা সব কিছু সমাধান হয়ে যাবে, সবাই অপেক্ষা কর, ধৈর্য ধর, ঠিক আছে? ওকে, ভালো থাক সবাই, আসসালামু আলাইকুম।